রাস্তার ধারে ছোট্ট ওয়াটারফলস দেখে মনটা শান্ত হয়ে গেল। দারুণ সুন্দর, দারুণ।
আমি এখন দাঁড়িয়ে আছি এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ ঝুলন্ত ব্রিজ
যদি আপনারা শীতকালে আসেন, এখানে কিন্তু স্নোফল হয়।
লোকে বলে টাকা পয়সায় নাকি সব, তবে আমি আপনাদের কথা দিতে পারি এই ভিডিও দেখার পরে এই ধারণা আপনাদের মনে আর কখনোই হবে না। কারণ হাতে দুদিনের ছুটি নিয়ে আজ আমি আপনাদের নিয়ে যাব ওয়েস্ট সিকিমের ছবির মতো সুন্দর ছোট্ট একটি গ্রাম ছায়াতলে। রয়েছে সুন্দর একটি chayatal lake, রয়েছে বিশাল বড় এক বুদ্ধ মনেস্ট্রি, রয়েছে পেলিংয়ের থেকেও সুন্দর স্কাইওয়াক। থাকার জন্য রয়েছে ফুলের মতন সাজানো সুন্দর একটি রিসর্ট। চারবেলা থাকা খাওয়া নিয়ে জনপ্রতি খরচ মাত্র 1200 টাকা। রিসর্টের ব্যালকনি থেকে এই দেখতে পাবেন chayatal lake ও দূরে দেখা যাচ্ছে বুদ্ধ মনেস্ট্রি। আপনাদের কথা দিতে পারি, এই শীতে এমনই শান্ত নিরিবিলি পরিবেশে দুটো দিন থাকলে আপনার শরীর ও মন দুই ভালো হয়ে যাবে।
Welcome, welcome to Chayatal.
Chayatal.
Howrah বা শিয়ালদা স্টেশন থেকে রাতের ট্রেন ধরে নিন এনজিপি যাওয়ার জন্য। সকালে এনজিপি পৌঁছে গাড়ি করে 4 ঘন্টার মধ্যেই পৌঁছে যান ওয়েস্ট সিকিমের অফবিট একটি প্লেস ছায়াতল।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে কেশক ভিউ পয়েন্ট। এখান থেকে কিন্তু আপনারা 360 ভিউ পাবেন। দেখাই আপনাদেরকে একটু। ছায়াতল যাওয়ার পথে আমরা কিন্তু এই কেশব ভিউ পয়েন্ট ঘুরে দেখে নিলাম, আপনাদেরকে দেখালাম। সত্যি এখান থেকে কিন্তু 360 ভিউ আপনারা দেখতে পাবেন। অপূর্ব সুন্দর লাগছে ভিউটা, ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু আমাদের যেতেই হবে।
চলে এসেছি ওয়েস্ট সিকিমের সুন্দর ছোট্ট একটি পাহাড়ি নির্জন নিরিবিলি গ্রাম ছায়াতাল। আর আমরা এই ছায়াতালে কিন্তু থাকবো হোটেল পালপাসা। এখানেই কিন্তু আমরা এক রাত 2 দিন থাকবো। খুব সুন্দর এই পাহাড়ি গ্রামটা। এখান থেকে পেলিং এর দূরত্ব হচ্ছে মাত্র 32 কিলোমিটার। আর সমুদ্র
রিসর্টে পৌঁছে আমরা নিয়ে নিলাম রিসর্টের সব থেকে সুন্দর একটা রুম, যার ব্যালকনি থেকে আপনারা chayatal lake এবং মনেস্ট্রির খুব সুন্দর একটা ভিউ পাবেন।
মাত্র 1200 টাকায় থাকা খাওয়া নিয়ে আপনারা থাকতে পারবেন এই ছায়াতাল জায়গাটিতে। ওয়েস্ট সিকিমের দারুণ সুন্দর একটা অফবিট গ্রাম, যেখানে মাথা পিছু থাকা খাওয়া মাত্র 1200 টাকা। আর অপূর্ব সুন্দর ভিউ আপনারা তার সাথে এনজয় করতে পারবেন।
রিসর্টে পৌঁছে আমরা লাঞ্চ টেবিলে বসে গেলাম। সেদিন লাঞ্চে ছিল ভাত, ডাল, তরকারি, আলু ভাজা, স্যালাড ও ডিম কষা দিয়ে জমিয়ে আমরা সেদিন দুপুরে লাঞ্চটা সারলাম।
এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল পালপাশা। আর দেখুন তার পাশ থেকে কিন্তু রাস্তাটা চলে গেছে লেকের দিকে, একদম পাশেই। চলুন আপনাদেরকে লেকটাতে নিয়ে যাব, এই ছায়াতালের ছায়া লেকে।
হোটেল থেকে লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়লাম। হোটেলের খুব কাছেই রয়েছে ছায়া লেক, যেটি ছায়াতালের সব থেকে সুন্দর একটি জায়গা।
এখন কিন্তু আমি চলে এসেছি ছায়া লেকে। এই ছায়াতাল সুন্দর ছোট্ট পাহাড়ি গ্রামে কিন্তু একটা ছোট্ট লেক রয়েছে, যার নাম হচ্ছে ছায়াতাল। খুবই সুন্দর, প্রচুর অজস্র মাছ রয়েছে। আর আমাদের যে হোটেল সেটা তো একদম লেকের পাশেই, সেক্ষেত্রে খুবই ভালো লাগবে। একটা দিন আমরা রয়েছি এই ছায়াতাল আর ঘুরে দেখছি ছায়াতালের বিভিন্ন সাইট সিন। আপনারা যদি এই ছায়াতালে আসেন তাহলে এই লেকটা অবশ্যই ঘুরে দেখবেন, ছোটর মধ্যে কিন্তু বেশ সুন্দর।
ছায়াতালের এই ছায়া লেক দেখে আমরা বেরিয়ে পড়লাম হোটেল থেকে 1.5 কিলোমিটার দূরেই বুদ্ধ মনেস্ট্রি ও স্কাইওয়াক ঘুরে দেখতে।
হোটেল থেকে পায়ে হেঁটে কিন্তু চলে এলাম আমরা স্কাই ওয়াক। এখানে ট্যুরিস্টদের জন্য টাকা লাগে কিন্তু ঢুকতে 30 টাকা করে, লোকালদের জন্য 20 টাকা, স্টুডেন্টদের জন্য 10 টাকা। এই দেখুন,
আমরা সাধারণত সবাই জানি যে পেলিং এ স্কাইওয়াক রয়েছে, কিন্তু এবার কিন্তু ছায়াতালও স্কাইওয়াক হচ্ছে। এখনো সম্পূর্ণ রেডি হয়নি, তবে হ্যাঁ আপনারা কিন্তু এখন এসে এই জায়গাটা ঘুরতে পারবেন। এখানে একটা পার্ক রয়েছে। চলুন আপনাদের এই সম্পূর্ণ স্কাইওয়াক এবং পার্কটা ঘুরিয়ে দেখাই।
এই দেখুন স্কাই ওয়াকের কাজ কিন্তু চলছে। হ্যাঁ,
দেখুন এই হচ্ছে আমাদের হোটেল, আর আমরা কিন্তু চলে এসেছি এখন স্কাইওয়াকে। মানে হোটেল থেকে ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে পায়ে হেঁটে মাত্র 5 মিনিট। তো 5 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা ঘুরে দেখে নিতে পারেন এই স্কাইওয়াকটা, আর তার সাথে কিন্তু ছায়া লেকটা। এখনো সম্পূর্ণ রেডি হয়নি এই স্কাইওয়াকটা, তবে কাজ চলছে, খুব শিগগিরই কিন্তু চালু হয়ে যাবে। কিন্তু এখানে যে প্রকৃতি না এত সুন্দর লাগছে, দারুণ লাগছে, দেখো কি দারুণ লাগছে দেখো।
চলুন আপনাদেরকে মনেস্ট্রিটা ঘুরিয়ে দেখাই। আমরা এখন মনেস্ট্রির একদম মাথার উপরে উঠছি, এখান থেকে আপনাদের ভিউ দেখাবো। দারুণ সুন্দর ছায়াতাল, সত্যি একদম মন কেড়ে নিয়েছে আমাদের, দারুণ সুন্দর জায়গা। আমাদের হোটেলের ব্যালকনি থেকে এই জায়গাটা দেখা যায়, মাঝে মাঝে দেখি মেঘে পুরো ঢেকে গেছে, আবার খানিকক্ষণ পরে দেখলাম পরিষ্কার আকাশ,
স্ট্যাচুটা দেখতে পাচ্ছ কত উঁচু, এটা কিন্তু আমাদের হোটেল থেকে তোমরা খুব পরিষ্কার ভাবে দেখতে পাচ্ছ।
একদম একদম পরিষ্কার, মানে ব্যালকনি থেকে পরিষ্কার এই জায়গাটা দেখা যায়। আর পায়ে হেঁটে মাত্র 5 মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যেতে পারেন এই মনেস্ট্রির কাছে। বিশাল উঁচু, দেখেছেন এই স্ট্যাচুটা? আর এখান থেকে প্রাকৃতিক সৌন্দর্য দারুণ সুন্দর। এখন পুরো মেঘে ঢেকে গেছে বলে দেখা যাচ্ছে না। দেখুন কত সুন্দর লাগছে, দারুণ দারুণ জায়গা এটা। তো এই স্কাইওয়াকটা আমাদের দেখা হয়ে গেল, দারুণ সুন্দর জায়গা।
তো চলুন বেরিয়ে পড়ি ছায়াতালের আরো কিছু সাইট সিন ঘুরে দেখতে। আপনারা এক রাত দুই দিনে কিন্তু এই সম্পূর্ণ অফবিট ছায়াতালটা ঘুরে দেখতে পারেন। চলুন যাওয়া যাক।
বুদ্ধ মনেস্ট্রি দেখে আমরা বেরিয়ে পড়লাম এশিয়ার সব থেকে বড় ঝুলন্ত সিংসর ব্রিজ, সাথে ঘুরে দেখব আমরা চুংথাং নদী।
আমি এখন দাঁড়িয়ে আছি চুংথাং নদী। এই সেই চুংথাং নদী যা সিংসর ব্রিজের তলা দিয়ে বয়ে যাচ্ছে। দেখুন দুধের মতো সাদা জল, দারুণ লাগছে।
পাহাড়ের ছোট ছোট ওয়াটারফলস দেখতে চলে আসুন এক রাত্রি দুদিনে এই সুন্দর গ্রাম ছায়াতলে।
অবশেষে আমরা কিন্তু চলে এসেছি এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ ঝুলন্ত সেতু সিংসর ব্রিজ। তো এখন কাজ চলছে, সেই কারণে আমরা ব্রিজের ওপরে উঠতে পারলাম না। 100 মিটার কিন্তু উচ্চতা রয়েছে এই সিংসর ব্রিজে, আর এই ব্রিজের তলা দিয়ে কিন্তু বয়ে যাচ্ছে চুংথাং নদী। আমাদের হোটেল থেকে এই সিংসর ব্রিজের ডিস্টেন্স হচ্ছে এই আধা ঘন্টার মতন। তো তোমরা যদি ছায়াতাল ঘুরতে আসো, আমি বলবো গাড়ি বুকিং করে এই সাইট সিনগুলো করে নিতে পারো।
সিংসর ব্রিজ ঘুরে দেখে আমরা চলে গেলাম তেনজিং হিলারি পার্ক ঘুরে দেখতে, যার প্রবেশ মূল্য 30 টাকা। টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করলাম।
আমরা কিন্তু চলে এসেছি এখন তেনজিং হিলারি পার্কের সামনে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে এন্ট্রি গেট। তো চলুন ভেতরে যাব, গিয়ে পার্কটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এখানে ওয়েদারটা দেখেছেন, পুরো কুয়াশা হয়ে গেছে, না ভর্তি কুয়াশা হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, এত সুন্দর। তো চলুন ভেতরে যাই।
পার্কটি বেশ বড় এবং বেশ সুন্দর। ভেতরে তেনজিং নরগে এবং এডমন্ড হিলারির বেশ বড় সুন্দর একটি স্ট্যাচু রয়েছে।
চলে এসেছি আমরা তেনজিং হিলারি পার্কে। বিখ্যাত পর্বত আরোহী তেনজিং নরগের নাম অনুসারেই কিন্তু এই পার্কটির নাম হয়েছে তেনজিং হিলারি পার্ক। ছায়াতাল থেকে আপনারা কিন্তু এই ধরনের সাইট সিনগুলো ঘুরে নিতে পারেন।
এই পার্কটা কিন্তু বেশ সুন্দর, আর এখান থেকে আপনারা পুরো 360 ভিউ পাবেন। এখন যেহেতু আকাশ পরিষ্কার নয় তাই আপনাদের ভিউটা দেখাতে পারছি না। এই পার্কে এলে আপনারা কিন্তু তেনজিং নরগে এবং এডমন্ড হিলারির সেই স্ট্যাচু দেখতে পাবেন, যারা এভারেস্ট জয় করেছিল।
এখান থেকে কিন্তু রক ক্লাইম্বিং, মাউন্টেন বাইকিং এবং ট্রেকিং এর মতন বিভিন্ন অ্যাডভেঞ্চার কিন্তু করার সুবিধা রয়েছে। আর এই যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি, যেখানে এই তেনজিং নরগের স্ট্যাচুটা রয়েছে, এখান থেকে কিন্তু সিনসর ব্রিজ এবং কাঞ্চনজঙ্ঘার ভিউ, তার সাথে কিন্তু এই দেনতাম ভ্যালির খুব সুন্দর 360 ভিউ পাওয়া যায়। যাই হোক, এখন যেহেতু একদম পুরো কুয়াশায় ঢেকে গেছে, আমরা দেখতে পাচ্ছি না। আর হ্যাঁ, এখানে কিন্তু বরফ পড়ে শীতকালে।
যদি আপনারা শীতকালে আসেন এখানে কিন্তু স্নোফল হয়, খুব অল্প হয় কিন্তু স্নোফল এখানে হয়। এটা আমরা অনেকটা উপরে কিন্তু রয়েছি, দারুণ সুন্দর জায়গা। আপনারা যদি ছায়াতলে আসেন আমি বলবো এই সব সাইট সিনগুলো কিন্তু মিস করবেন না, অবশ্যই ঘুরে দেখবেন।
ইস্ট সিকিমের সমস্ত সাইট সিন ঘুরে আমরা আবার আমাদের হোটেলে ফিরে এলাম। সন্ধে হলো, চারিদিকে ঝিঝি পোকার ডাক ও শান্ত পরিবেশ, তার মধ্যেই শুরু হলো আমাদের বনফায়ার।
বেশ হালকা হালকা কিন্তু ঠান্ডা রয়েছে, আর আমাদের কিন্তু বনফায়ার আর বারবিকিউ কিন্তু শুরু হয়ে গেছে।
বিভিন্ন রকম আলো দিয়ে সাজানো এই রিসর্ট বলতে পারেন এক কথায় অসাধারণ। ফ্যামিলি বা বন্ধু বান্ধবকে সাথে নিয়ে যদি আপনারা এখানে আসেন, সন্ধেবেলাটা জমে যাবে।
এখন কিন্তু ছায়াতালে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমরা কিন্তু এই বৃষ্টির মধ্যেই জঙ্গলের পাশেই এই বলতে পারেন আমরা বারবিকিউ শুরু করে দিয়েছি। তাহলে যদি তোমরা থাকো তাহলে কিন্তু তোমরা বারবিকিউ আর বনফায়ারের ব্যবস্থা পাবে।
তবে শীতকালে বনফায়ারের সাথে বারবিকিউ কিন্তু বেশ জমে যায়। রাত বাড়লো, আমরা রাতের ডিনার করতে বসে গেলাম। সেদিন ডিনারে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন। রাতের খাবারটা আমরা রুমের মধ্যেই খেয়ে নিলাম। খেয়ে সেদিনের মতো ঘুম। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম ছায়াতলের একটি অফবিট ওয়াটারফলস ঘুরে দেখতে।
তোমরা যখন জোরথাং থেকে যাবে, মানে শিলিগুড়ি থেকে জোরথাং আসবে, জোরথাং থেকে যখন ছায়াতাল যাবে তখন কিন্তু এই ওয়াটারফলসটা দেখতে পাবে। দারুণ লাগছে, না দেখিয়ে থাকতে পারলাম না তোমাদেরকে।
এই ছোট্ট সুন্দর ওয়াটারফল দেখে মনটা শান্ত হয়ে গেল, দারুণ।
কি কেমন লাগলো আপনাদের? ছবির মতো সুন্দর এই জায়গাতে আপনারা কলকাতা থেকে 2 রাত 3 দিনে ঘুরে দেখে নিতে পারেন। আমি বলবো চলে আসুন একটা দিন ঘুরে যান, আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম এবং ডেসক্রিপশন বক্সেও থাকবে, ফোন করে আপনারা কথা বলে নিন। মাত্র 1200 টাকায় জনপ্রতি খরচে আপনারা এত সুন্দর জায়গার খোঁজ পেয়ে কেমন লাগলো আপনাদের ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন।